এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বন্যা মোকাবেলা এই মুহূর্তে সর্বোচ্চ অগ্রাধিকার, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। আসামির তালিকায় সাবেক ৩ মন্ত্রী, ১ মেয়র, ৫ এমপি। কাঠগড়ায় দাঁড়িয়ে আদালতে যা বললেন বিচারপতি মানিক। টিফিনের জমানো টাকা দিয়ে বন্যার্তদের পাশে শিশুরা। দেশকে মাফিয়াতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করেছিল আওয়ামী লীগ, জানিয়েছেন জামায়াত। নির্বাচন নিয়ে দ্রুত আলোচনা ও সংস্কারের রোডম্যাপ চেয়েছেন মির্জা ফখরুল। বন্যা মোকাবেলা এই মুহূর্তে সর্বোচ্চ অগ্রাধিকার, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে বন্যা মোকাবেলাকে সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার উল্লেখ করে বেসরকারি প্রতিষ্ঠান ও দেশবাসীকে বন্যা মোকাবেলায় সরকারের সঙ্গে একযোগে কাজ করার আহ্বান জানিয়েছেন। বন্যা পরিস্থিতি নিয়ে বেসরকারি উন্নয়ন সংস্থার এনজিও প্রতিনিধিদের সঙ্গে এক বৈঠকে তিনি এই আহ্বান জানান। শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এনজিও প্রতিনিধিরা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন। উপকূল ও দুর্গত এলাকায় কর্মরত ৪৪টি এনজিওর কর্তা ব্যক্তিরা বৈঠকে অংশগ্রহণ করেন। পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বাসসকে এ তথ্য জানান। শফিকুল আলম জানান, প্রধান উপদেষ্টা বলেছেন, সরকার এই মুহূর্তে বন্যা মোকাবেলাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। আমাদের অবশ্য এই পরিস্থিতি মোকাবেলা করতে হবে। সবাই মিলে এই দায়িত্ব পালনে এগিয়ে আসতে হবে। ডক্টর ইউনূস বন্যা মোকাবেলায় উদ্ধার কার্যক্রম ও ত্রাণ বিতরণ সহ আংশিক কার্যক্রমের ক্ষেত্রে সমন্বয় বাড়ানোর উপর গুরুত্ব আরোপ করে বলেন, বন্যা মোকাবেলায় সরকার, এনজিও সহ যারা যারা কাজ করছেন তাদের সবার মধ্যে সমন্বয় বাড়াতে হবে। আসামির তালিকায় সাবেক ৩ মন্ত্রী, ১ মেয়র, ৫ এমপি। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় গুলি ও হামলায় নিহত ও আহত হওয়ার ঘটনা এবং এর আগে বিভিন্ন সময়ে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ, সহিংসতা ঘটনায় দেশের বিভিন্ন স্থানে আরও ৯টি মামলা হয়েছে। এসব মামলায় সাবেক ৩ মন্ত্রী আকম মুজাম্মিল হক, শাহাবুদ্দিন ও উবাইদুল মুক্তাদির, সাবেক মেয়র তালুকদার আব্দুল খালেদ, সাবেক চিফ হুইপ আসম ফিরোজ ও ৫ এমপি সহ প্রায় ১৯০০ জনকে আসামি করা হয়েছে। আসামিদের মধ্যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৪ চাচাতো ভাইও রয়েছে। নগরীর খালিশপুর থানার ৯ নং এবং ১৫ নং ওয়ার্ড বিএনপি অফিস ভাঙচুরের ঘটনায় পৃথক দুটি মামলা হয়েছে। মামলায় আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৪ চাচাতো ভাই সহ খুলনার সাবেক এমপি ও মেয়র এবং সিটি কর্পোরেশনের একাধিক কাউন্সিলর সহ 271 জনকে। উল্লেখযোগ্য আসামিরা হলেন শেখ হাসিনার চার চাচাতো ভাই খুলনা ২ আসনের সাবেক এমপি শেখ সালাহউদ্দিন জুয়েল, শেখ সুহেল, শেখ রুবেল ও শেখ বাবু, সাবেক সিটি মেয়র তালুকদার আব্দুল খালেদ, খুলনা ৩ আসনের সাবেক এমপি SM Kamal Hossain, সংরক্ষিত আসনের সাবেক এমপি বেগম জুন্নুজান সুফিয়ান। কাঠগড়ায় দাঁড়িয়ে আদালতে যা বললেন বিচারক মানিক। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury মানিককে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। শনিবার বিকাল 4টা 10 মিনিটে সিলেটের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ১-এর আলমগীর হোসেনের আদালতে হাজির করা হলে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন বিচারক। আদালতে আসামি পক্ষের কোনো আইনজীবী উপস্থিত ছিলেন না। আসামি সাবেক বিচারপতি হওয়ায় আদালত জেল কোড অনুসারে সুযোগ সুবিধা দেওয়ার নির্দেশ দিয়েছেন। এছাড়া আসামি আদালতকে জানিয়েছেন তিনি শারীরিকভাবে অসুস্থ। আদালত এই বিষয়টি আমলে নিয়ে জেল কোড অনুযায়ী তাকে চিকিৎসা দেওয়ারও নির্দেশ দিয়েছেন। বিষয়টি নিশ্চিত করছেন সিলেট জেলা পুলিশের কোর্ট ইন্সপেক্টর জামশেদ আলম। তিনি বলেন, HM Shamsuddin মানিককে 54 ধারায় গ্রেফতার দেখিয়ে আদালতে হাজির করা হয়। পরে কোর্টের বিচারক তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। প্রত্যক্ষদর্শীরা জানান, সাবেক বিচারপতি মানিককে আদালতে হাজির করার সময় অনেকে তার দিকে ডিম ও জুতা নিক্ষেপ করেন। এ সময় কয়েকজন হামলার চেষ্টাও চালান। পরে কঠোর নিরাপত্তা দিয়ে তাকে আদালতে নিয়ে যায় পুলিশ। টিফিনে জমানো টাকা দিয়ে বন্যার্তদের পাশে শিশুরা। বছরের পর বছর ধরে জমানো টাকা নিয়ে বন্যা কবলিত মানুষের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে শিশু, কিশোর সহ নানা শ্রেণী পেশার মানুষ। কেউ দিয়েছে নিজের সাইকেল কেনার জন্য জমানো অর্থ, কেউ আবার টিফিন থেকে বাঁচিয়ে রাখা টাকা। শনিবার তৃতীয় দিনে এভাবেই নানা শ্রেণী পেশার মানুষরা সাধ্যমতো সাহায্য নিয়ে আসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে টিএসসিতে। দুই দিনে প্রায় 2 কোটি নগদ টাকার সংগ্রহ করেছে বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে স্বেচ্ছাশ্রম দেয়া শিক্ষার্থীরা। সরেজমিনে শনিবার সন্ধ্যায় দেখা যায়, ঢাবির টিএসসির প্রবেশপত্রে একের পর এক truck, bike, rickshaw, private car জড়ো হচ্ছে। আর এসব যানবাহনে যে যার সাধ্য মতো সাহায্য নিয়ে আসছেন। গাড়িগুলো থামার সঙ্গে সঙ্গে নামানো হচ্ছে শুকনো খাবার, খেজুর, ঔষধ, স্যানিটারি ন্যাপকিন, খাবার, পানি সহ প্রয়োজনীয় সামগ্রী। এসব সংগ্রহ করে ভেতরের অডিটোরিয়াম আর গেমস রুমে জড়ো করা হচ্ছে। টিএসসির গেট থেকে ভেতরের রুমে ত্রাণ সামগ্রী প্যাকেট করছে আলাদা আলাদা গ্রুপ। এদিন বিপুল পরিমাণ ত্রাণ সংগ্রহ করতে হিমশিম খেতে দেখা যায় স্বেচ্ছাসেবকদের। বিকেলে 4:45টার দিকে র্যাবের পক্ষ থেকে 2 ট্রাক ত্রাণ সামগ্রী নিয়ে আসা হয়। এদিকে নানা শ্রেণী পেশার মানুষের পাশাপাশি শিশু, কিশোরদেরও বন্যা কবলিতদের সাহায্য করতে দেখা গেছে। কেউ দিয়েছে নিজের সাইকেল কেনার জন্য জমানো অর্থ, কেউ আবার টিফিন থেকে বাঁচিয়ে রাখা টাকা। 3 দিনে 2 শতাধিক শিশু কিশোর তাদের টাকা সহ তাদের প্লাস্টিক, মাটি, কাঠ ও স্টিলের ছোট ব্যাংক বৈষম্য বিরোধী আন্দোলনের স্বেচ্ছাসেবীদের হাতে তুলে দিয়েছেন। দেশকে মাফিয়াতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করেছিল আওয়ামী লীগ, জানিয়েছেন জামায়াত। 2006 সালে 28 অক্টোবর থেকে 2024 সালে 5 আগস্ট পর্যন্ত দেশে অঘোষিতভাবে ফেসিবাদী অব্যাহত ছিল বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান। তিনি বলেন, আওয়ামী লীগ এবং তাদের দোসররা দেশকে অঘোষিতভাবে ফেসিবাদী রাষ্ট্রে পরিণত করেছিল, যা 2006 সালের 28 অক্টোবর থেকে শুরু করে 2024 সালে 5 আগস্ট পর্যন্ত তা অব্যাহত ছিল। এ সময় আওয়ামী লীগ কথিত জঙ্গিবাদকে বিরোধী দল দমনের মুখ্যম হাতিয়ারে পরিণত করেছিল। এটি ছিল তাদের অপরাজনীতির মূল মন্ত্র। শনিবার রাতে রাজধানীর মিরপুরে গ্র্যান্ড প্রিন্স রেস্টুরেন্টে দলের ঢাকা মহানগর উত্তর আয়োজিত এক সুখী সমাবেশে জামায়াতে ইসলামের আমির এসব কথা বলেন। ১/১১ সেনা সমর্থিত সরকারকে আওয়ামী লীগের আন্দোলনে সফল বলে দাবি করেছেন শেখ হাসিনা। এর উল্লেখ করে জামায়াতের আমির বলেন, এই জরুরি সরকার দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে 3 মাসের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য বলে অবৈধভাবে 2 বছর পর্যন্ত তাদের ক্ষমতা প্রলম্বিত করেছিল। নির্বাচন নিয়ে দ্রুত আলোচনা ও সংস্কারের রোডম্যাপ চেয়েছেন মির্জা ফখরুল। নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্রুত আলোচনার ব্যবস্থা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।